আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে। তো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakar Siddique matching centre থেকে। তো আজকে স্ক্রিনে যে কালেকশনগুলো যে দেখতেছেন আপনার, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আপনার তাকওয়া বুটিক্সের রাজকীয় স্টাইলে ঈদ কালেকশনগুলো এবার আমরা আপনাদেরকে দেখাবো, যা এগুলো পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো যে সকল আপুরা আপনারা ঈদ কালেকশনগুলো এখনই নিয়ে নিতে চাচ্ছেন, কারণ আমাদের এগুলো প্রত্যেকটা হচ্ছে আনস্টিচ এবং আনরেডি। তো এগুলো দেখা গেছে যে আপনার দশ হাজার পরে কিন্তু টেলার কিন্তু আর বানানোর সুযোগ কিন্তু থাকবে না টেলারের কাছে। তো এখনই যারা আপনারা ঈদ কালেকশনগুলো কেনাকাটা শুরু করতেছেন, যারা ঢাকার বাইরে আছেন, আমাদের অনেক আপুর আছেন, সিলেটের আপুর আছেন, চট্টগ্রামে আপুরা আছেন, যারাই আছেন, তো যারা ঢাকার বাইরে আছেন আপনারা যেন আমাদের কাছে অর্ডার করে যেন হোম ডেলিভারি নিতে পারেন সেই সুযোগ আছে। এবং যে সকল ভাইয়েরা আপনারা সেল করার জন্য আপনারা পাকিস্তানি ড্রেস চাচ্ছেন, তো তাদের জন্য হচ্ছিল সুবর্ণ সুযোগ আমাদের কাছে এখন থেকে পেয়ে যাবেন এগুলো সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমরা দেরি না করে আমরা ফার্স্টের যে কালারটা আমরা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটা হচ্ছে হলো আপনার জিরো ফিরোজা কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। দেখেন সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে হলো আপনার মিনাকারি কাজ করার ভিতরে, যে দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করার ভিতরে আপনার জামাটা থাকবে হচ্ছে হলো আপনার ফ্যাব্রিক হচ্ছিল পিওর অর্গানজার ভিতরে। আর এইটা হচ্ছিল গলার কাজটা, দেখেন গলাতে কিন্তু মাল্টি কালারের ফ্লোরালে কাজ করা আছে এবং আপনার হোয়াইট কালারের ভিতরে কিন্তু আপনার মিনাকারি কাজ করা আছে, যেটা সম্পূর্ণ হাতের কাজের মতো দেখতে, বাট এগুলো সম্পূর্ণ আপনার মেশিনে হায়ার এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছিল ফুল ভিউটা, দেখেন জামাটার ফুল ভিউটা হচ্ছে এটা। আর এটা হচ্ছিল আপনার দামানের দিকটা, দামানের দিকে কিন্তু মাল্টি কালার ফ্লোরাল ওয়ার্কের কিন্তু আপনার কাজ করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কম্বাইন্ড কিন্তু করা আছে। কারণ কি এখানে যে সিকোয়েন্সটা যে আছে আপনার জামাটা সম্পূর্ণ গ্লসি যে ভাইবটা এটা কিন্তু তৈরি কিন্তু করছে এই সিকোয়েন্সের ধারা। তা আপনারা যারা দেখা গেছে যে সিকোয়েন্সটা নিয়ে চিন্তিত থাকেন, যে অনেকে ভাবেন যে এটা পড়ে যাবে, না এটা পড়বে না, কারণ এটা সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা। ওকে, তো এটা ছিল হচ্ছিল আপনার জামাটা আপনার ফুল ভিউ, ফুল ভিউটা এবং লুকটা। এবার দেখা হলো আপনাদেরকে এটা হাতার কাপড়টা। হাতাটা হচ্ছে হলো আপনার, দেখো এটা, এই যে হাতাটা হচ্ছে, এই যে এইটা হচ্ছে হাতার কাপড়টা। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা। হাতাটা অনলি প্যাসেজের দিকে আপনার কাজ করা থাকবে। হাতাটা কফির দিকে যে প্যাসেজটা দেখেন, প্যাসেজটা হচ্ছে আপনার একটা ফ্লোরাল কাজ করার ভিতরে। এটা স্যালোটা থাকবে আপনার পিওর টপেটর সিল্কের ভিতরে, আর ওড়নাটা হচ্ছে হলো আপনার অল ওভার কাজ করা থাকবে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা অল ওভার কাজ করা, দুই পাশের লেয়ারে দেখেন দুই পাশের লেয়ারে কিন্তু খুবই সুন্দর আপনার কারুকাজের ডিজাইন করছে। এটা কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা হয়েছে। আপনি এই পাশেও কিন্তু মিনাকারি কাজ করা আছে, যেটা হচ্ছে আপনার মাল্টি কালার ফ্লোরাল এবং সিকোয়েন্সে কম্বাইন্ড আছে। এই পাশেও কিন্তু সেম কিন্তু আপনার মিনাকারি কাজটা কিন্তু করেছে। ওড়নাটা ফুল লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত ফুল ভিউটা দেখেন, ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতে বড় ওড়না হবে। তো এটা ছিল আমাদের ফার্স্ট যে কালারটা। তো এখন আমরা যে কালারটা আপনাকে দেখাবো এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে, সেম কালার কন্ট্রাস্টের ভিতরেই। এই যে দেখেন এটা হচ্ছিল আপনার পেঁয়াজ কালারের ভিতরে, এটাও কিন্তু আপনার ফুল অল ওভার কিন্তু আপনার মিনাকারি কাজ করা থাকবে সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতরে। আর আপনার গলার দিকে থাকবে হলো আপনার নিচের দামানের সাথে ম্যাচিং করা। এই যে দেখেন এটা হচ্ছিল আপনার নিচের দামানটা, আগে নিচের দামানটা দেখে, এই যে দেখেন এটা হচ্ছে নিচের দামানের দিকটা, নিচের দামানের সাথে কিন্তু গলার কাজটা কিন্তু আপনি ম্যাচিং করে কিন্তু একটা বক্স ডিজাইনে কিন্তু এটা ডিজাইনটা করা হয়েছে। তো এইটা ছিল হচ্ছে আপনার জামাটার ফুল লুকটা হচ্ছিল এইটা। এবার দেখা হলো আপনাদেরকে হাতার কাপড়টা। হাতাটা হচ্ছিল আপনার সলিড থাকবে, এক কালার সলিড, আর প্যাসেজের দিকে আপনার কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার হাতার প্যাসেজটা। সালোয়ারটা থাকবে হলো এক কালার সলিড, আর ওড়নাটা থাকবে হলো অল ওভার কাজ করা। দুই পাশে লেয়ারে একটু গর্জিয়াস করে মিনাকারি কাজ করা হয়েছে, এবং দুই পাশে আঁচলে যে আপনার প্যাসেজটা যে থাকবে, আঁচলের প্যাসেজটা কিন্তু আপনারা জামার যে হাতাটা যে দেখেছেন, হাতার যে কাজটা যে ছিল সেই কাজটার মতো সেম ম্যাচিং করেছে। আর এইটা হচ্ছিল ফুল লুকটা, দেখেন কতটা গর্জিয়াসের ভিতরে। তো যে সকল আপুরা একটু প্রিমিয়াম রাজকীয় স্টাইলে যারা আপনার পাকিস্তানের ড্রেস খুঁজতেছেন, তো দেরি না করে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমাদের সাথে কানেক্ট করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা অলওয়েজই আপনার রাজকীয় কালার হয়ে থাকবে, কারণ কি এই দুইটা কালারের কোনো তুলনা থাকে না, যে যত কালারই হোক সাদা কালোর সাথে কোনোটা তুলনা থাকে না। এটা হচ্ছে আপনার কালোর ভিতরে হোয়াইট কালারের কাজ করা থাকবে। এই যে দেখেন ফুল লুকটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আপনারা হয়তোবা দূরের থেকে ভাববেন যে এটা মানে হাতে কাজ করেছে ডিজাইনগুলো, না। আগে আমরা দেখতাম যে দেখা গেছে যে হাতে খুব সুন্দর কারু কাজ করা হতো, বাট এগুলো সম্পূর্ণ হচ্ছিল আপনার এমব্রয়ডারি কাজ করা, দেখতে সম্পূর্ণ হাতের কাজের মতো। তো এইটা হচ্ছিল আপনার ব্ল্যাক কালারের জামাটা, আর এইটা হচ্ছে নিচে দামানের দিকটা মাল্টি কালার ফ্লোরালে কাজ করা থাকবে। আর এইটা হচ্ছিল আপনার হাতার কাপড়টা, হাতাটা থাকবে সলিড, শুধু কফের দিকে আপনার কাজ করা থাকবে। তো আজকের যে লাস্ট সরি এবার দেখা হলো আপনাদেরকে ওড়নার কাপড়টা। ওড়নাটা হচ্ছিল ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। তো মিডলে থাকবে হলো আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে হাজার ফুটা স্টাইলের আপনার কাজ করা থাকবে মিডলে, এবং দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার মিনাকারি কাজ করা, স্ট্রাইপ ভাবে আপনার মিনাকারি কাজটা কিন্তু করা আছে, সম্পূর্ণ স্ট্রাইপলি ভাবে মিনাকারি কাজটা করা আছে। এখানে পেঁয়াজ কালারের ভিতরে কন্ট্রাস্টে কাজ করা আছে, এখানে গোল্ডেন কালারের সাথে কন্ট্রাস্টে কাজ করা আছে, এবং আবার সিকোয়েন্সে কিন্তু কম্বাইন্ড করা আছে। সিকোয়েন্সে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা, এটা ওঠার কোনো চান্স নাই। ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে পিওর অর্গানজার ভিতরে হচ্ছিল এই ফ্যাব্রিকগুলো। তো এটা হচ্ছে স্যালোয়ারটা এক কালার সলিড। তো আজকে যে লাস্ট যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, তো এইটা হচ্ছিল আপনার টি পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। তো এই কালারটাকে অনেক কাপড় অনেক ধরনের কালার বলে থাকেন, অনেকে নিউড কালার বলে থাকেন, অনেকে লাইট পিঙ্ক বলে থাকেন, তবে কালারটা খুবই জোস একটা কালার। এটা হচ্ছিল আপনার জামাটা, এই যে দেখেন গলার ডিজাইনটা হচ্ছিল আপনার মাল্টি কালার করা থাকবে, ফুল বডিটা হচ্ছিল মিনাকারি কাজ করা, নিচে দামানটা থাকবে মাল্টি কালার ফ্লোরালের ভিতরে একটু গর্জিয়াস করে কাজ করা, আর হাতাটা থাকবে সলিড, শুধু প্যাসেজের দিকে থাকবে আপনার ফ্লোরাল কাজ করা। এটা হচ্ছে প্যাসেজটা, প্যাসেজটা থাকবে সম্পূর্ণ ফ্লোরাল কাজ করা, আর স্যালোটা থাকবে এক কালার সলিডের ভিতরে, আর ওড়নাটা হচ্ছে হলো অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে গর্জিয়াসভাবে মিনাকারি কাজ করা হয়েছে। এই যে দেখেন ওড়নাটা মিডলে থাকবে হলো সম্পূর্ণ অল ওভার ফুল কাজ করা, এবং দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার মিনাকারি কাজ করা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যে সকল আপনারা হোলসেল নিতে চান অথবা আমাদের শোরুমে এসে নিতে চান, তো তাদের জন্য আমাদের ঠিকানা হচ্ছে ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের দোকানের নাম Abu Bakar Siddique matching centre, Dhaka new market, উনপঞ্চাশ নম্বর দোকানে আসলে আপনারা এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।